অলরেডি আমরা মার্কেটের শেষ প্রান্তে চলে আসছি। এদিক দিয়ে ঘোরো, আমরা ঘুরে যাই, এদিক দিয়ে ঘোরো। এটাই মার্কেটের লাস্ট মানে বর্ডার বলতে গেলে। আমরা একটু দেখবো যে সেটা গাড়িগুলো কত দূর পর্যন্ত দাঁড়িয়ে আছে। গাড়িগুলো দেখতে দেখতে কিছু ইম্পর্টেন্ট কথা শুনে নেব। মানে আমরা ইন্ডিয়াতে আছি এখন, মার্কেটের এরিয়া। আমরা পরবর্তীতে আবারও ঘুরে আসবো। আমরা একটু দেখে আসি যে আসলে মার্কেটের গাড়িগুলো কত দূর পর্যন্ত লাইনে আছে। সোনাহাট স্থলবন্দরের অপোজিটে আমরা রয়েছি এখন, মার্কেট এরিয়া বলা যায়, ইন্ডিয়ান মার্কেট এরিয়া। এই যে সারি সারি এভাবে গাড়িগুলো লোড হচ্ছে, এগুলাই সম্ভবত কালকে পার হয়ে যাবে। সো ভিউয়ার্স, আমরা সোনাহাট স্থলবন্দরের অপোজিটে বলতে গেলে ইন্ডিয়ার পারে আছি এখনও, ইন্ডিয়ান মার্কেটে রয়েছি, গোলকগঞ্জ মার্কেটে। মোটামুটি অনেক গাড়ি জাম জ্যাম লেগে রয়েছে। গাড়িগুলো নাম্বারগুলো হয়তো বা পাঠিয়ে দিয়ে দেওয়া হয়ে গেছে যে আমাদের গাড়ি লোড হয়ে গেছে, আপনাদের কাছে পৌঁছে যাবে। বাট এটা যাইতে যাইতে যে কতক্ষণ সময় লাগে সেটা আমরা ওপার থেকে অনুভব করতে পারি। মার্কেট এরিয়াটা মূলত আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখতেই পাচ্ছেন আপনারা, কয়লা লোড হচ্ছে, এখনো কয়লা যাচ্ছে। প্রায় শেষ না?
বর্ডারে বগুলো রাস্তা ঢুকে দিবা না,
ওইটাতেই যাবো,
ওটাতে কোনটাতে চালাবো? ওই দিকটা চালাবো।
ওই যে ওই যেদিক দিয়ে আইসি ওই দিক দিয়ে যাবো,
কোন সোজা ঢোকা লাগবো? এই মার্কেটের সোজা না ওই দিকে?
ওই দিক দিয়ে, ওই দিক দিয়ে সামন দিয়ে, যেদিক দিয়ে সোজা গেছি না ওই দিক দিয়ে যাবো।
হ্যাঁ হ্যাঁ, ওইদিকে শেষ।
সো ভিউয়ার্স, আমাদের মার্কেটের শেষ প্রান্ত বলতে গেলে, হ্যাঁ, সোনাট স্থলবন্দরের অপোজিটে গোলকগঞ্জ মার্কেট এরিয়া। আমরা একটু এদিকে যাবো, কার বাড়ি যাবো। সো ভিউয়ার্স, আবারও কথা হবে অন্য কোনো ভ্লগে। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, বাই বাই, টাটা।